এই রহস্যময় মানুষটি গ্রামের চারপাশে এক ধরনের নীল রঙের বৃত্ত এঁকে দেয়। বৃত্তর ভিতরে থাকা সব মানুষ সেই বৃত্তর ভিতরে আটকে যায়। একটি কুকুর সেই নীল দাগ পেরিয়ে যায়। ঠিক তখনই তার শরীর পচে যেতে থাকে আর সে হাড়ে পরিণত হয়ে যায়। দুজন মানুষ এই ঘটনা দেখে বুঝতে পারলো না যে কি হচ্ছে। ঠিক তখন মুখোশ পরা লোকটি একটা বোর্ড দেখিয়ে সবাইকে সতর্ক করলো। বোর্ডে লেখা ছিল, নীল দাগের বাইরে যেও না। তারপর সে আরেকটি বোর্ড বের করলো যেখানে লেখা ছিল, কারো উপর বিশ্বাস করো না। তারপর সে গাড়িতে চলে গেল। তখন তারা দেখলো এক বৃদ্ধা সেই নীল দাগ পার হতে যাচ্ছে। সবাই দৌড়ে গিয়ে তাকে আটকাতে চাইলো, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। বুড়ি মহিলা কারো কথাই শুনলো না, সে দাগ পেরিয়ে গেল। এই সময় এক লোকের হাতও নীল দাগের বাইরে চলে যায়। কিছু সময়ের মধ্যেই তার হাতও পচে যেতে থাকে। সবাই অবাক হয়ে যায়, কারণ বৃদ্ধাও তখন পচে গিয়ে মারা গেছে। পরদিন সকালে তারা জঙ্গলে গেল। সেখানে দেখলো পশুদেরও একই দশা হয়েছে। তারা বুঝে গেল যেই এই দাগ পেরোবে সেই মারা যাবে। তারা পার্কে বসেছিল। হঠাৎ এক লোক গাড়ি চালিয়ে সেখানে এলো। সে নীল বৃত্তের ভিতরে আসতে যাচ্ছিল। তারা তাকে থামাতে চাইলো, কিন্তু সে ভিতরে ঢুকে পড়লো। তবুও কিছু হলো না তার। সে বলল, বাইরে থেকে ভিতরে এলে কিছুই হয় না, কিন্তু ভিতর থেকে বাইরে গেলে বিপদ। আর বলল, আমি তোমাদের নিরাপত্তার জন্য এসেছি। নিরাপত্তা টিম জানতে পেরেছে এখানে এক এলিয়েনকে দেখা গেছে আর তাকে ধরে নিয়ে যেতে হবে। তারা বলল, গতকাল আমার ছোট ছেলে হারিয়ে গিয়েছিল, পরে যখন ওকে খুঁজে পেলাম তখন থেকে ও অদ্ভুত অদ্ভুত কাজ করছে। সকালে সে সবাইকে সেই জায়গায় নিয়ে গেল যেখানে স্পেসশিপ নেমেছিল। সেখানে আগে থেকেই কিছু পশু মৃত অবস্থায় পড়েছিল। এক ধরনের রঙিন তরল সে তুলে একটা কৌটায় রাখলো আর বলল, তোমাদের এটা খেতে হবে। এই সময় আগের দিনের সেই লোক এসে হাজির হয়। সে আবার বোর্ডে লেখা দেখালো। সেখানে লেখা, এই লাইন পেরিও না।